হ্যালো বন্ধুরা, তোমরা তো আমার কাপড়ের অনেক রকমের ভিডিও দেখেছো, আজ দেখাবো একটু অন্যরকম ভিডিও। তোমরা দেখেছো কাপড় কিভাবে তৈরি করতে হয়, তোমরা দেখেছো কাপড়ে কিভাবে মার দিতে হয়, তোমরা দেখে তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই তোমরা দেখে নিয়েছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা কাপড়ের গুটি কাটতে কাটতে যদি একটুখানি সামান্য যদি কেটে যায়, আমরা কিভাবে বাড়িতে নিজেরাই রিপু করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা করতে লাগবে একটা সূচ আর একটা কেচি। বেশি কেটে গেলে কিন্তু আমরা বাড়িতে রিপু করতে পারবো না, তখন কিন্তু মহাজনরা ধরে ফেলবে। সামান্য একটু আধটু কেটে গেলে তাহলে আমরা বাড়িতেই এইভাবে রিপু করি। এই যে দেখো একটুখানি কেটে গেছে, আমি দুদিক থেকে একটু একটু করে সুতো আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি কিভাবে সুতো কিন্তু এক সমানে তুললে হবে না, আগা পিছু করে দুটো একটা করে সুতো তুলতে হবে। তোলার পরে সুচ দিয়ে ভালো করে আঁচড়িয়ে আঁচড়িয়ে নিলে পারে রিপু করা বাড়িতে হয়ে যাবে। এটা সব থেকে সহজ পদ্ধতি রিপু করার বাড়িতে। এই পদ্ধতিটা কারা কারা জানো? তোলা সুতোগুলো কেচি দিয়ে কেটে দিতে হবে, তাহলেই হয়ে যাবে রিপু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, bye.